নয় বছরের এক হিন্দু মেয়ে ষোলো বছরের এক মুসলিম মেয়েকে তার নিজের হাত দান করে গিয়েছেন। আপনারা শুনে অবাক হচ্ছেন যে আসলেই এটা কি সম্ভব? ওই হাত দ্বারা কি যে মেয়েকে দান করে গিয়েছেন সে কি আমাদের মতো স্বাভাবিকভাবে এই হাত দ্বারা কাজ করতে পারবে কিনা? হ্যাঁ, অবিশ্বাস্য এবং নজিরবিহীন এই চিকিৎসাকে বাস্তবায়ন করেছে ভারতের একদল চিকিৎসা বিজ্ঞানীরা। এই চিকিৎসা পদ্ধতির নাম হচ্ছে ট্রান্সপ্লান্ট পদ্ধতি। এটা গোটা পৃথিবীর মধ্যে খুব আলোড়ন সৃষ্টি করেছে যে আসলে আল্লাহ পাক মানুষের ব্রেনের মধ্যে কি কি দান করেছেন। এবং আপনি জানলে আরও অবাক হবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীর মাধ্যমে একটা হাদিস এসেছে এরকম যে পৃথিবীতে এমন কোনো রোগ বালাই নাই, এমন কোনো অসুস্থতা নাই যার চিকিৎসা আল্লাহ পাক এই দুনিয়াতে রাখেন নাই। হয়তো মানুষ এখনো ব্যবহার করতেছেন। আপনারা বলবেন হুজুর কত রোগ হয়, মানুষ তো দুনিয়া থেকে চলে যাচ্ছে, কই সেটার চিকিৎসা কোথায়? চিকিৎসা কোথায় আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এমন কোনো রোগ নাই যেটার চিকিৎসা পদ্ধতি আল্লাহ পাক এই দুনিয়াতে রাখেননি। হয়তো মানুষ গবেষণা করে এখনো বের করতে পারেনি। এবং এই ক্ষেত্রে মুসলমান ভাইরা অনেকে বলবেন যে হুজুর কেউ যদি কাউকে হাত দান করে, চোখ দান করে, এই দান করা ইসলামের দৃষ্টিকোণে কতটুকু জায়েজ? তবে একটা জিনিস মনে রাখবেন, ইসলাম কিন্তু মানুষের জন্য সহজ করে দিয়েছে। এই মাসালাটা পাওয়া যায় ইসলামিক ফিক কাউন্সিল জেদ্দার ফতোয়া বোর্ড থেকে। তারা বলেছে যদি কোনো মানুষের জীবন বেঁচে যায় সেই ক্ষেত্রে মানুষ চাইলে এটা দান করতে পারে। তবে অনেক ওলামা একরাম বলেছেন যা এই কাজটা না করাই ভালো। এটা দুইটাই পারসেপশন আছে, আপনি যে কোনো একটা গ্রহণ করতে পারেন। এই এখন আপনারা বলবেন যে আসলে হুজুর ওই যে মেয়েটা তার হাত দান করে গেল, এটা কিভাবে? শুনতেও তো একটু কেমন লাগতেছে না। এটা হচ্ছে মূলত যে হিন্দু মেয়েটা সে মারা গিয়েছে, তার পরবর্তীতে তার ফ্যামিলির সাথে ওই ফ্যামিলি যোগাযোগ করে পরবর্তীতে এটা দান করার মাধ্যমে এই চিকিৎসা পদ্ধতিটাকে ফলপ্রসূত হয়েছে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ব্রেনের মধ্যে কত কিছুই না দিয়েছেন, এমন কি বাকি আছে এই দুনিয়াতে যেটা মানুষ চাইলে করতে পারে না। এর জন্য আল্লাহ বলছে যে আমি মানুষকে স্বল্প জ্ঞান দিয়েছি, অল্প কিছু জ্ঞান দিয়েছি। এই জ্ঞান পেয়ে পুরো পৃথিবী আজকে মানুষ জয় করতেছে। পুরো পৃথিবীর বাহিরে এখন নবমণ্ডল ভূমণ্ডলে মানুষ গবেষণা করতেছে। এখান থেকেই বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিন একজন আছেন যে স্রষ্টার শক্তি হচ্ছে অপার। এটা মানুষকে শুধু দান করেছেন। এখানে আল্লাহ রব্বুল আলামিনের যে কত শক্তি, কত পাওয়ার রয়েছে, এটা মানুষ যদি আল্লাহ পাকের আল্লাহ পাকের এই হিসাবটাকে বুঝতো তাহলে মানুষ সারা জীবন সেজদায় অবনত চিত্তে পড়ে থাকতো। এটা শুনে অনেক মানুষ দেখলাম কান্না করে দিয়েছে। আপনি কি জানেন এই যে আমাদের চোখের পানি, এটা সাধারণ কোনো পানি নয়। পৃথিবীর দেখবেন আপনি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে যাবেন, আপনার বোতলের মধ্যে, আপনার পটের মধ্যে, পাত্রে আপনি পানি রাখবেন, জমাট খেয়ে যায়। কিন্তু আমাদের চোখের মধ্যে যে পানি আছে, পৃথিবীর কোনো বিজ্ঞান আজ পর্যন্ত আবিষ্কার করতে পেরেছে যে কোনো ছাগল, গরু অথবা মানুষের চোখ লেগে গেছে বরফ হওয়ার কারণে? এটাই হচ্ছে আল্লাহ পাকের বিশেষ মর্যাদা। আল্লাহ রব্বুল আলামিন যেন আল্লাহর এই কুদরতকে শুনে বেশি বেশি আমল করা তৌফিক দান করে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে, সবাই আমিন।